45 ফুট উচ্চতার বড় মা। মন্দিরে নেই কোনো পুরোহিত, নেওয়া হয় না কোনো দক্ষিণা। শুধু মায়ের কাছে গিয়ে মনস্কামনা করলে মা তা পূর্ণ করেন। তো হ্যালো এভরিওয়ান, বছরের শুরু 2026-এর 1st January, সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা এখন যাব বড় মায়ের কাছে। তো সেটা কোথায় ভিডিওটা দেখো, জানতে পারবে। আমরা এখন যাচ্ছি হুগলি থেকে পশ্চিম মেদিনীপুর। তো কিভাবে যাচ্ছি, প্রথমে হচ্ছে আমরা গড়েরঘাট যাচ্ছি। গড়েরঘাটে এসে পোল পার হচ্ছি। তো এরপর যাবো রানীচক, রানীচক দিয়ে যাব ঘাটাল। তো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, মাঠের উপর দিয়ে যাচ্ছি। এই যে পৌঁছে গেছি এখন ঘাটালে। ঘাটাল থেকে এবার চন্দ্রকোনা রোড ধরে 20 কিলোমিটার যেতে হবে, গেলেই পৌঁছে যাবে ক্ষীরপাই। আমরা এখন যাচ্ছি ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে। এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি একদম উড়িয়ে নিয়ে চলে যাবে।
দেখাচ্ছে তো ওখানে। হ্যাঁ, ক্ষীরপাই এখন 14 কিলোমিটার।
ওই যে ওখানে দেখো প্ল্যাকার্ডে মারা আছে, এখনো 14 কিলোমিটার যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি।
ওই মাঠ দেখো।
চারিদিকে তো শুধু মাঠ আর মাঠ, মন্দিরটাও কিন্তু একদম মাঠের মাঝখানে। আমরা তো বাইকে করে আসছি, যারা বাসে করে আসবে তো বাস থেকে নেমে কিন্তু 15 মিনিট মাঠের দিকে আসতে হবে।
এত হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এখানে রেখেছে তো, আগিতে রাখার জায়গা আছে।
তো টোটো আছে, টোটো করে আসতে পারবে।
হ্যাঁ চলো, পার্কিং এর জায়গা আছে।
তো আমরা কিন্তু মন্দিরের কাছে চলেই এসেছি। মন্দিরের পাশেই কিন্তু পার্কিং এর ব্যবস্থা আছে। তো চলো সেখানে আমরা গাড়িটা পার্কিং করে রাখি, তারপর মন্দিরে প্রবেশ করি।
ভিড় দেখো। এই তো এইখানে পার্কিং করার জন্য।
মন্দির কিন্তু প্রতিদিনই খোলা থাকে, সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। আমরাও কিন্তু এই প্রথমবার আসলাম এই মন্দিরে। তো এখানে দেখো পার্কিং এর ব্যবস্থা আছে, সবাই পার্কিং করে রেখেছে, কিন্তু এখানে কোনো চার্জ নেওয়া হয় না। তো গাড়ি পার্কিং করে রাখলাম। তো এরপর মন্দিরে যাচ্ছি। দেখো একপাশের দিকে সবাই হচ্ছে জুতো খুলে রেখেছে, আর এখানে দেখো জলের ব্যবস্থা আছে। তো সবাই কিন্তু ভক্তরা এখানে পা হাত ধুয়ে তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবে। তো এখানে হচ্ছে ডালা পাওয়া যাচ্ছে, তো আমরাও এখান থেকে একটা ডালা নিয়ে নিলাম। ডালা হচ্ছে 50 টাকা করে লাগছে।
হ্যাঁ, 50 টাকা করেই
তো মন্দিরে কিন্তু ভিড় কিন্তু অনেকই হয়ে যাচ্ছে, আর লাইন কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এখন কিন্তু পুজো দেওয়ার জন্য লাইন দিতে হবে। তো এটাই হলো ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির। তো এখানে নেই কোনো পুরোহিত, আর নেওয়া হয় না কোনো দক্ষিণা। শুধুমাত্র অমাবস্যা আর পূর্ণিমা তিথিতেই পুরোহিত মশাইকে দিয়ে পুজো করানো হয়।
চলো চলে এসো।
তারপর বাকি দিনগুলো ভক্তরা নিজেরাই পুজো করে এবং যে যার মনস্কামনা মাকে জানায়, মা তা পূর্ণ করে।
এখানে এবার লাইন দিতে হবে। ওখানে কত লাইন দেয়, অনেকটা দূরে যে লাইন।
তো এখন চলো আমরা হচ্ছে লাইন দিতে যাই। একদম বাইরের দিকে হয়ে গেছে লাইন, অনেকটা দূরে। তো সেখানে এখন লাইন দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু ভিড় বাড়ছে। বছরের প্রথম দিন 1st January, তো প্রচুর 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 পরিমাণে ভিড় হয়েছে। তো এখানের দোকানদার দাদারাও বলছিলেন যে অন্য কোনো দিন এত পরিমাণে ভিড় হয়নি নাকি, আজকেই নাকি এত ভিড় হয়েছে ভক্তদের। তো এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে থেকে একটু একটু করে এগিয়ে এগিয়ে অবশেষে বড় মায়ের দর্শন পেলাম। এই হলো বড় মা, 45 ফুট উচ্চতার বড় মা। তো সবাই বলো জয় বড় মা। বড় মায়ের এক হাতে আছে পৃথিবী, আর এক হাতে আছে পায়রা, আর অন্য হাতে আছে খড়গমুণ্ড। এতদিন তো ফোনেই দেখতাম, আর এখন এসে সামনাসামনি দেখলাম। সত্যিই মায়ের কাছে আসলে শুধু পাওয়া যায় শান্তি। তো অবশেষে পুজো দেওয়া হলো মায়ের কাছে। আর এই দিকে দেখো বাঁদিকে সবাই এখানে কি সুতো বেঁধে মানত করে যায়। ওখানে পুজো দিয়ে পাশের মন্দিরে আসলাম। এটা হচ্ছে প্রথম এই মন্দিরটাই প্রতিষ্ঠিত হয়েছিল ছোট মা, আর এরপর হচ্ছে এই বড় মা প্রতিষ্ঠিত হয়েছে। তো এই মায়ের দর্শন করলাম, প্রণাম করে আবার যখন একবার বড় মায়ের মন্দিরে প্রবেশ করতে যাব তো পিছন ফিরে দেখি জাস্ট অবাক হয়ে গেছি, কারণ ভিড়ে ভর্তি হয়ে গেছে, আর তো ঢোকাই যাচ্ছে না। আর চারিদিকে একদম ধোঁয়ায় ধোঁয়া কাণ্ড হয়ে গেছে, কারণ প্রত্যেক ভক্তের হাতেই কিন্তু ধূপ আছে, সেই ধূপের ধোঁয়ায় কিন্তু চারিদিক ধোঁয়ায় ধোঁয়া কাণ্ড হয়ে গেছে, মায়ের মুখটাই আর বোঝা যাচ্ছে না দূর থেকে। তো আমরা ভাবছিলাম যে আমরা ঠিকঠাক টাইমেই এসেছিলাম, তখন অতটাও ভিড় ছিল না, তারপর কিন্তু এত ভিড় হয়েছে। আর দেখছি এখন আর কেউ লাইনই দিচ্ছে না, সবাই দেখছি ঠেলে ঠুলে পুরো মায়ের কাছে চলে যাচ্ছে। তো আমরা ওখানে কিছুক্ষণ ছিলাম আর হচ্ছে কয়েকটা ফটো তুলে এবার যখন বাইরে বেরোবো তখন আর বাইরে বেরোতেই পারছিলাম না, এত পরিমাণে ভিড় হয়ে গেছিল। তো অবশেষে কি করলো, সামনের দিকের গেটটাই বন্ধ করে দিল, পেছনের দিকে একটা গেট আছে, ওখান দিয়েই কিন্তু সব ভক্তরা লাইন দিচ্ছিল, লাইন দিয়ে প্রবেশ করছিল। তারপর কিন্তু আমরা কোনো রকমে বাইরে বেরোলাম ভিড়ের মধ্যে থেকে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে, নিরামিষ ভাত পাওয়া যায়, এখানে মুড়িও পাওয়া যায়, ফুচকা, চপের দোকান, ফলের দোকান, সমস্ত কিছুরই আছে। পুজো দেওয়ার পর তোমরা যা খুশি খেতে পারো। তো আমরাও একটু চা খেয়ে তো চলে আসলাম বাইক নিতে, কারণ এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে।
কি বলছো?
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 9:30টার সময়, এখানে পৌঁছেছিলাম 11টা করে, আর এখন বাজে 1টা।
আছে তো গো হেলমেট। আরে
2 ঘন্টা এখানে ছিলাম, তো এখন বাড়ি যাব।
এই যে উনি এখন হেলমেট পরছেন, আমাকে দিবে না হেলমেট?
তো এবার বাইক নিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো রাস্তা পুরো একদম জ্যাম হয়ে গেছে, চারিদিকে শুধুই গাড়ি আর গাড়ি, লোকজনের ভিড়ে ভর্তি। যখন এসেছিলাম তখন হচ্ছে এতটাও ভিড় ছিল না, এখন কিন্তু রাস্তা পুরো জ্যাম। বাড়ি ফিরছি এখন বাজে 1:30। তো এখনো কিন্তু ভক্তদের আসা কমেনি, ভক্তরা কিন্তু তখনও এসেই চলেছে, দেখতেই পাচ্ছ। তো এই রাস্তা থেকে মেন রোড পর্যন্ত আমাদের এখানটা এত পরিমাণে জ্যাম ছিল, বেরোতে আধ ঘন্টা লেগে গেছে। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো সবাইকে বলবো সবাই কিন্তু এখানে ক্ষীরপাইয়ে বড় মায়ের দর্শন করতে এসো। তো পেজটা subscribe করে পাশে থেকো, আর এই পেজের মধ্যে শর্ট শর্ট ফানি ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলো না। সবাই কিন্তু কমেন্টে বলে যেও জয় বড় মা।